বন্ধুরা, আমি এখন খাওয়া শুরু করছি দুপুরের খাবার।
না জল দেখো, লেবু লঙ্কা, আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক।
হ্যাঁ,
ব্রাহ্মী শাক খেলে মাথা ঠান্ডা থাকে আর শরীরটাও ভালো থাকে। তোমরা কে কে ব্রাহ্মী শাক ভালোবাসো কমেন্ট করে জানাবে। ব্রাহ্মী শাক, এটা পটল ভাজা, এটা হচ্ছে আচার
কিসের আচার ওটা?
টমেটোর। আর এই যে ডাল, ডাঁটা, কুমড়ো, তারপর ঝিঙে, সব কিছু দিয়ে ডাল।
সবজি ডাল।
যাকে বলে ভেজটা,
হুম
হুম,
সব রকম ভিটামিনই এখানে আছে, এ টু জেড।
হুম। আর এটা হচ্ছে বাটা মাছের ঝিঙে দিয়ে আলু দিয়ে বাটা মাছের তরকারি।
দুর্দান্ত বাটা মাছ এত ভালো জিনিস, উপকারী মাছ, ঝোলে ঝালে ভাজা সব রকমই ভালো লাগে, তোমরা খেও।
খাও, অত কথা বলতে না। আজকে রবিবার, তাই মেনুতে চিকেন আছে, হ্যাঁ চিকেনটাও দিলাম।
লঙ্কাটা দিয়ে খাও।
দাঁড়া, তোদেরটা নিয়ে যা।
তোমার ভাই তো
নাও বলো ডালটা কেমন লাগছে, ভেজ ডালটা? একটু লেবু চিপে নাও, ডালে দেখবে আরও ভালো লাগবে।
দুর্দান্ত স্বাদ লাগে।
গন্ধরাজ লেবু ওর ভাই দিয়ে গেছে, দাদা ভালোবাসে বলে এক ব্যাগ গন্ধরাজ লেবু দিয়ে গেছে। এবার রোজ লেবু খাবে দাদা।
আগে আগে ভিডিওতে দেখিয়েছে বলো।
আর আম দিয়েছে, আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে গ্যাদাল পাতা। গ্যাদাল পাতাটা একদিন বাটা করেছিলাম, এবার বড়া করে দেব। দাদা ভালোবাসে বলে গ্যাদাল পাতা মামি তুলে দিয়েছে। না ভাত নাও, ভাত নাও কটা।
ব্যাস, না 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 আর না না
কেন চিকেন আছে, বাটা মাছ আছে, খাবে তো ওটা দিয়ে।
আর লাগবে না,
একটু খেতে খেতে একটু হেসে হেসে কথা বলো। জয়ন্ত দা তো কালকে কমেন্ট করেছে তুমি হাসো না। আসলে কি বলো তো জয়ন্ত দা, কালকে এত খিদে পেয়ে গেছিলো আর হাসতেই হাসার সময় নেই, তখন খাবে।
আসার সময় নেই। আসলে কথা এই ছুটির দিনে এত কাজকর্ম থাকে না লেগে যাবে,
হ্যাঁ হুম। লেবু নে, একটা লেবু নেবে? মাছটা দিয়ে খেতে।
এত কাজকর্ম থাকে যে খাওয়ার সময়টা থাকে না, ওই জন্য তাড়াহুড়ো করে খেতে গিয়ে হাসতে ভুলে গেছি।
এবার তো বাটা মাছের ঝোল খুব প্রিয়, বাটা মাছ দিয়ে খাবে এবার। খাও বাটা মাছটা কেমন লাগছে বলো।
হুম,
তরকারিটা খাও, ঝোলটা।
দুর্দান্ত দুর্দান্ত।
কি দিয়ে করেছে জানো বাটা মাছের ঝোলটা? ঝিঙে দিয়ে, ফাটাফাটি খেতে।
কিন্তু সব থেকে ভালো লাগে তোমাদের দাদার ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল খেতে। ঝিঙে দিয়েও ভালো লাগে, কিন্তু ফুলকপিটা বেশি ভালো লাগে।